ক্ষণিকের জন্য পরিবেশ শান্ত থাকলেও বিভান খান সর্বপ্রথম জানান, সে যাই হোক না কেন এখন তোমাদের সব খেলা শেষ। আগে তোমাদের মিটমাট করে নেই, পরে শাহানাকে দেখা যাবে। মায়া হুঙ্কার দিয়ে জানায়, খবরদার, আমার মা অবধি এগোনোর চেষ্টা করবি না। একবার আমার মায়ের দিকে চোখ উঠিয়ে দেখবি তো তোর চোখ আমি উপড়ে দিব। আমি কোনো সাধারণ ঘরানার নারী না যে মুখ বুজে তোদের ভয়ানক দৃশ্য দেখবে। আমি ভয়ানক দৃশ্য রিটার্ন করে দিতে জানি। রুদ্র কিছু বলতে নিলেও আদ্র থামিয়ে দিয়ে পিছনে থাকতে ইশারা করে, কারণ এগুলো সব প্রমাণ হিসেবে ব্যবহার করা হবে। আদ্র ইশারা করে দেখালো তাজের দিকে। তাজের পোশাকের সাথে একটা হিডেন ক্যামেরা সেট করা আছে, যেটা থেকে বিভান খানের কিছু স্বীকারোক্তি নেওয়া হবে। আদ্র আগে থেকে প্ল্যান করে রেখেছে এই ভিডিও থেকে কাট করে শুধু বিভান খানের কুকীর্তি ফাঁস করে দিবে, বাকিদের যে প্রতিশোধের রাস্তা ওটা কাউকে দেখাবে না। সবারই নিজস্ব ক্যারিয়ার আছে। তাই রুদ্র ধৈর্য ধরে পিছিয়ে গেল। বিভান খান মুগ্ধ হয়ে বলেন, এত তেজ তোমার, কিন্তু এগুলো তো মুখের কিছু বুলি মামুনি। রাজ ঠোঁট প্রসারিত করে সতর্কতা জানায়, আমার বউয়ের সাথে চ্যালেঞ্জ নিও না মামা, আমি ব্যতীত কেউই আমার বউয়ের সাথে লড়াই করে জিতবে না। ও তাই নাকি মন্ত্রীমশাই, লড়াই করবেন নাকি একবার? বউয়ের সাথে লড়াই করার মতো পাগল আমি হইনি মায়াবতী। মাহমুদ সর্দার দাঁত কিরমির করে বলেন, এখানেও তোমাদের প্রেম শুরু? প্রেম সব জায়গায় চলে বাবা, শুধু চালিয়ে যেতে হয়, স্থানকাল ঘটনা দেখতে নেই। তুমিও চাইলে করতে পারো প্রেম, তোমার মতো আমারও তো প্রেম জাগে না। তাই তো তোমার রাত কাটে গেস্ট রুমে, যেখানে তোমার আরামদায়ক একটা কামরা আছে। এখানেও কি তোমাকে আমার পার্সোনাল ব্যাপারে কথা বলতে হবে? তুমি মুখ খুললেই তো এই ব্যাপারে। এই তোরা বাপ বেটা চুপ কর, যেখানেই যাবে খালি বাপ বেটা মিলে যে কোনো পরিবেশে কমেডি ক্রিয়েট করে। এটাই হলো সর্দারদের আলাদা একটা সোয়াগ। রুদ্রের কথা শুনে পিছনে ঘুরে মৃদু হেসে বিভান খান বলেন, তাই নাকি? তোমার সাথে পরে দেখছি ব্যাপারটা, আগে এই মেয়েটার সাথে ডিল করে নেই। I am not interested in dealing with you, but I will. কি চাই? চাই তো আমার একটাই জিনিস, কিন্তু এবার দেখছি বাংলাদেশে আমার শত্রুদের আস্তানা গেড়েছে। এদেরকে শেষ না করে আমার চাওয়া পূরণ করা সম্ভব না। আমাদের টার্গেট করে লাভ কি? আপনার চাওয়া তো আপনার পিছনেই। বিভান খান এবার বিরক্তিতে পিছনে ফিরে মালিনীর উদ্দেশ্যে বলেন, আর কত অভিনয় করবি, এবার ওঠ। বৌমার সাথে সাথে শাশুড়ির সাথেও তো ডিল করতে হবে। মালিনী সঙ্গে সঙ্গে চোখ দুটো খুলে তাকালো, তারপর স্ট্রেচারে শোয়া থেকে বসে বলে, বিশ্রামটাও করতে দিবে না নাকি? মাহমুদ সর্দারের দিকে চোখ রেখে রাজ বলে, দেখেছ তো জীবন মানুষকে কিভাবে এগিয়ে নেয়। বিপদের সময়েও তোমার বউ বিশ্রাম করতে চায়, আর তুমি কিনা তার জন্যই ডেসপারেট ছিলে। হতাশ জীবন বাবা, হতাশ জীবন। আসলেই সব পাগলের দল আমার নসিবেই জুটেছে। উপরে দুটোর বাপ বেঁধে আছে, পাশে গুলিবিদ্ধ লোক, তাও এরা ভয় পায় না। আমার বউটাও কিনা স্ট্রেচারের আশেপাশে চারজন গুলি তাক করা লোক দেখেও ভয় পায় না, উল্টো বিশ্রাম করতে চায়। আমার বৌমার তো আলাদাই খেলা দেখায়। মাত্র ডেলিভারি হলো, সেও ছুটে এলো জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করতে। আর হতচ্ছাড়া আরেক ছেলে কিনা এই বিপদের সময়েও জবানে দেয় না লাগাম। মালিনী উঠে দাঁড়ালো, বিভান খানের সামনে এসে বলে, শুধু শুধু আমাদের এক জায়গায় করলে ভাই, এখানে তুমি কারো কিচ্ছু করতে পারবে না। তোর কেন মনে হলো আমি কারো কিছুই করতে পারবো না? ছেলের কথা কি ভুলে গেছিস? ওকে কিন্তু আমি নিজ হাতে খুন করে দিব। আর কত, আর কত আমার সন্তানকে আমার থেকে দূরে রেখে ব্ল্যাকমেইল করবে, আর আমি সবাইকে বিপদের মুখে ফেলবো। একটা বার চোখের দেখাটাও দেখতে দিলে না, একটু আমাকে ছুতেও সুযোগ দিলে না। আর কত আমি তোমাকে বিশ্বাস করব? দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমার বোঝা হয়ে গেছে তুমি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিবে না। সে কেমন আছে, কোথায় আছে কিছুই জানতে দিবে না, কারণ তুমি হলে একজন জানোয়ার। আমার আপন ভাই হয়েও তুমি সবসময় আমাদের বোনেদের ক্ষতি করে এসেছো, নিজের বাবাকে খুন করেছো। তাই তোমাকে আমি আর বিশ্বাস করতে পারি না যে আমার ছেলেকেও তুমি বাঁচিয়ে রেখেছো। এবার আমিও দেখে নিব তুমি কতদূর এগোতে পারো। মুখ ফুটেছে খুব। বৌমা আসার পর থেকে দেখছি তোর মধ্যে অনেক পরিবর্তন এসেছে। আমি কিন্তু সেদিনই তোমাকে সতর্ক করে দিয়েছিলাম যে এই মেয়ে কতটা ভয়ানক, তুমি উড়িয়ে দিয়েছিলে। আমি জানতাম আমার কথাগুলো গা ভাসিয়ে দিবে। আসলে ওর প্রতি ক্ষোভ না দেখালে তোমরা আমার নিখুঁত অভিনয় ধরে ফেলতে, তাই আমি আমার মতো আলাদা খেলা খেলে দিলাম। কিন্তু জিততে তো পারলি না, শেষে এসেও নিজের সন্তানকে পাবি না, যার জন্য তোর জীবনে এতটা লড়াই। মালিনীর চোখ ভিজে আসে, হাঁসফাঁস করে বিভান খানের দিকে চেয়ে। এর মধ্যেই পিছন থেকে পিয়াস কর্কশ কণ্ঠে বলে, যে ছেলেকে নিয়ে এতটা ভয় দেখানো সেই ছেলে আপনার থেকে পালালো কিভাবে বিভান খান? মালিনী ও বিভান খান দুজনেই ভ্রু কুঁচকে তাকালো। পিয়াস এগিয়ে এসে বলে, যাকে নিয়ে ব্ল্যাকমেইল করছেন তাকে নিজের কাছে রাখতেই তো পারলেন না, কিভাবে সে আপনার হাত ফসকে বের হলো? মালিনী অবাকের সাথে বলে, এসব কি বলছো তুমি? যাকে প্রশ্ন করেছি সেই উত্তর দিক। তুমি কিভাবে জানলে ছেলেটা আমার হাত ফসকে গেছে? এখানে উপস্থিত থাকা সকলেই জানে। মালিনী প্রশ্নবিদ্ধ নয়নে চেয়ে আছে। আমার সন্তান তোমার কাছে নেই? বিভান খান চুপ করে আছেন। মালিনী আচমকা ঠাস করে বসিয়ে দিল বিভান খানের বাম পাশের গালে। রাগে গজগজ করে বলে, সুবাচ্চা, আমার ছেলেকে নিজের কাছে রাখতে পারলি না, কিন্তু আমাকে ভয় দেখিয়ে এসেছিস এই যাবৎকাল। তোকে আমি। ওনাকে আর যাই করুন, শেষ নিঃশ্বাস আমার মাধ্যমেই ছাড়ার সুযোগ করে দিবেন। লাস্ট ডিল তো আমাকেই করতে হবে। যারার কথা শুনে বিভান খান চোখ রাঙিয়ে তাকালেন। যারা don't care ভাব নিয়ে আছে।
বিভান খানের হাত ঝাড়া দিয়ে নিজের দিকে ঘুরিয়ে মালিনী বলে, আমার প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, সোনালি ওকে হারিয়ে ফেলে। এই গোডাউনের মধ্যেই ছিল ওর বসবাস। যত বড় হয় তত পালাই পালাই করে ওই বাচ্চাটা। সোনালি অতিষ্ঠ হয়ে ওকে লন্ডনে আমার কাছে পাঠাতে নেয়, কিন্তু তুই অবধি জানলেও ওই দিন ওই বাচ্চাটা দৌড়ে পালিয়ে যায়। সোনালির হাত থেকে বাঁচার জন্য ওই দিন পালিয়েছিল। ওকে নিয়ে লন্ডনে যাওয়ার আগেই আমরা ওকে হারিয়েছি, কিন্তু তোকে বলিনি, কারণ তুই ওকে খুঁজতে মরিয়া। সেই সুযোগ আমরা কাজে লাগিয়েছি, ব্যাস এই। মালিনী চোখের পানি ফেলে মেঝেতে বসে কান্না করে দেয়। সবাই সেই কান্নার দিকে তাকিয়ে আছে। মায়ের কষ্ট মাই বুঝবে। এখন মায়া বুঝতে পারছে মালিনীর কষ্ট। শিয়াও নিজের মায়ের অসহায়ত্ব দেখে কান্না করে দেয়। এগিয়ে এসে মালিনীর হাত ধরে জড়িয়ে নিয়ে বলে, আমি তোমাকে ভুল বুঝেছি মা, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার মাকে চিনতে পারিনি। এতদিন তোমার থেকে মুখ ফিরিয়ে যে অন্যায় করেছি আজ বুঝতে পারছি। মালিনী জড়িয়ে ধরে শিয়াকে। তোরা অনেক নরম মনের যে, এসব মারপ্যাচ বুঝবি না বলেই এভাবে সোজা পথে ভুল বুঝিয়েছি। আমি তোদের আচরণে কষ্ট পাইনি, বরং আমার কর্মফল হিসেবে গ্রহণ করেছি সব। কিন্তু মা, তুমি কান্না করো না। তোমার হারিয়ে যাওয়া ছেলে মানে আমাদের ভাইয়া ফিরে এসেছে, আমরা পেয়েছি তাকে। মালিনীর ভ্রু কুঁচকে এলো। শিয়া আঙ্গুল উঁচু করে পিয়াসকে দেখিয়ে বলে, তোমার সেই ছেলেটা যে আমাদের আরেক ভাই, আমার ভাইয়া। মালিনী বসা অবস্থায় দেখছে পিয়াসকে, চোখকে বিশ্বাস হচ্ছে না। মাহমুদ সর্দারের দিকে চোখ রাখলো, তিনি ইশারায় হ্যাঁ জানালেন। মালিনী ফুপিয়ে উঠে হাত দুটো মেলে দিল। পিয়াস নিচে বসে মায়ের কোলে আশ্রয় নেয়। মালিনী মা হয়েও বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করে দেয়। এই কান্না দেখে সবাই নীরব হয়ে সাক্ষী থাকে। পিয়াস নিজেও ওর মায়ের কান্না দেখে মাকে জড়িয়ে ধরে। সুযোগের সদ্ব্যবহার করতে নেয় বিভান খান। গার্ড থেকে রিভলভার নিয়ে শিয়ার মাথার ওপর তাক করে বলেন, তোদের মেলোড্রামা শেষ এবার। এসব দেখতে আমি তোদের এক করিনি, তোদেরকে সপরিবারে ওপারে এক করে দিব। শিয়াকে এভাবে অ্যাটাক করায় মালিনী আঁতকে ওঠে। সন্তান সবই তো তার। মালিনী বলে, তোমার ফর্মুলা চাই তাই না? আমি দিয়ে দিচ্ছি, আমার সন্তানদের ছাড়ো। ফর্মুলা তোরা মরে গেলেও আমি পাবো, কারণ তোরা না থাকলে আমার সুবিধা হবে ইজিলি সর্দার মহলে নিজের রাজত্ব করতে। কিভাবে? আমার মিহির আছে তো, ওই তো এখন সর্দার মহলের এক অংশ, যদিও আসল না, কিন্তু সার্টিফিকেট এবং জাতীয়তা হিসেবে তো মিহির সর্দার ও। তোরা সবাই একসাথে মারা গেলে তোদের অস্তিত্ব বিলীন হলে মিহির ওই বাড়ির অধিকার পাবে। রাজের সবকিছু মিহিরের। মিহির আর আমি বাপ ছেলে মিলে ভোগ করব সবকিছু। বিভান খানের মুখে মিহিরকে নিয়ে এভাবে গর্ব করতে দেখে মনে মনে হাসছে সবাই। শিয়াও কিনা রিভলভারের ভয় না পেয়ে মিটমিটে হাসছে এবার, কারণ মিহির আসলে তাজ, কিন্তু বুঝতে পারল না মালিনী ও বিভান খান, সাথে মোহন সর্দার। রাজ তো হাসতে হাসতে মাহমুদ সর্দারের উদ্দেশ্য করে বলেই দেয়, জীবনে কখনো আমাকে নিয়ে এভাবে রাজত্ব করার স্বপ্ন দেখলে আজ আমি তোমাকে নিয়ে প্রাউড ফিল করতাম বাবা। তোমার জন্য যতই করি না কেন মন যে পাবো না এটা আমার জানা আছে, তাই বিপদের সময়ও মাখন লাগাতে এসো না। বিভান খান বিরক্তিতে প্রশ্ন করে, মরার ভয় নেই নাকি মামুনি? রিভলভার কিন্তু নকল না, এটা শুট করার সাথে সাথে মস্তিষ্ক ছিদ্র করে দিবে। মায়া ম্লান হেসে বলে, আপনি আমাকে একবার মন্ত্রী মশাই সাজিয়ে তাজকে দিয়ে শাস্তি দিয়েছিলেন তাই না? এগুলো সব জেনেছো? দিনটা রিটার্ন করতে চাই বলেই তাজের দিকে ইশারা করে মায়া। তার সময় না ব্যয় করে দিল এক লাথি বিভান খানের বুক বরাবর। বিভান খান ছিটকে পড়তেই মায়া বলে, একেই বলে টিট ফর ট্যাট। বিভান খান মাথা উঁচিয়ে মিহিরের রূপে তাজকে দেখে বলেন, মাথা গেছে তোমার? তাজ মাথা চুলকিয়ে বলে, এবার কি বলবো আমি? আমাকে তো এরপর কি করতে হবে শিখিয়ে দেয়নি। মায়া তাজকে ধরে পিছনে সরিয়ে মাহমুদ সর্দারের দিকে যাওয়ার সুযোগ করে দিয়ে বলে, তোমার কাজ শেষ, এবার আমাদের কাজ শুরু। অন্যদিকে জেসি ও পুরো ফোর্স মিলে গোডাউনের পিছন থেকে উপরে উঠে আহান সর্দার ও মোহন সর্দারকে অ্যাটাক করা ব্যক্তিদের পিছন থেকে হামলা করে। রুদ্র আর তাকিয়ে দেখিয়ে দিল, ভেরি গুড। মায়া এগিয়ে এসে বলে, রাজ সেজে যেমন তাজ আমাকে মেরেছিল, আমার ঠিক এমনই কষ্টই হয়েছিল। অবাকের সাথে চেয়েছিলাম যেমন আপনি আছেন মিহিরের দিকে চেয়ে। অফস, মিহির না, তাজ। হোয়াট? অবাক হচ্ছেন? বিস্ময় আকার দেখা মিলছে আপনার থেকে? মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে তাই না? নিজের অতি বিশ্বস্ত কাছের ব্যক্তি যাকে নিয়ে এত পরিকল্পনা, সেই কিনা আপনাকে লাথি মেরে আমাদের দলে। আমারও কষ্ট হয়েছিল, এমন বিস্ময় চাহনি আমারও ছিল। বুকের মধ্যে হাহাকার দিয়েছিল যখন দেখেছিলাম মন্ত্রীমশাই আমার বুকে লাথি দিয়ে তার থেকে দূরে করেছিল, ঠিক তখনই। আজ আপনাকে সেই অনুভূতি জাগিয়ে দিলাম। এবার আসি রহস্য উন্মোচন করতে। এই যে ছেলেটাকে মিহির মিহির বলে এত কনফিডেন্ট দেখিয়েছেন, সে আসলে তাজ। সোনালির সাথে সাথে আপনার মিহিরও ওপারে। মানে? আপনার গোপন বউ আর ছেলে আপনার জন্য ওপারে অপেক্ষা করছে। আমরা এখন আপনাকে সেখানেই পাঠিয়ে দেব শ্বশুরমশাই। যারার দিকে তাকালেন বিভান খান। উপরে তাকাতেই দেখতে পান সবাই মুক্ত, কিছু অজানা লোক সেখানে। জেসি এগিয়ে এসে বলে, দেশের বেআইনি কাজে আপনি ধরা পড়েছেন, সব অপশন বন্ধ পালাবার জন্য। Am I right inspector Rudra? Rudra মৃদু হেসে বলে, আইনের ছায়া লম্বা হয়, কিন্তু অপরাধীর ছায়া শেষ পর্যন্ত ধরা পড়েই যায়। বিভান খান হাঁ হয়ে দেখছে রুদ্রকে। রুদ্র তাচ্ছিল্য করে বলে, টোটো কোম্পানির তরফ থেকে আপনাকে কাস্টাডিতে নেওয়া হবে। মুখে কাপড় চেপে হাসে শিয়া। মালিনী অবাক হলেও হেসে দেয় এবার। সেই সাথে এসআই ও এএসআই ওরাও হেসে দেয়। বিভান খান অবাকের সাথে বলে, তুমি সিক্রেট সিআইডি অফিসার? জি, টোটো কোম্পানির ব্যবসা থেকে পদত্যাগ করে আমি অফিসার পদে যুক্ত হয়েছি। বলেছিলাম না আপনার থেকে বিজনেস শিখে আপনার উপরে যাব। জেসি এগিয়ে এসে বলে, আপনার পালানোর রাস্তা বন্ধ, এখন সমস্ত অন্যায় আমাদের কাছে স্বীকার করুন, আপনাকে সহজভাবে আদালতে নেওয়া হবে। বেশি সমস্যা তৈরি করলে আমরা বাধ্য হব অন্য অ্যাকশন নিতে। বিভান খানকে চেয়ার পেতে দেওয়া হয়। সামনে সবাই দাঁড়িয়ে আছে। বিভান খানের সমস্ত গার্ডকে রুদ্রের ফোর্স মিলে আটক করেছে, তারাও জবানবন্দি দিবে। মেইন কালপ্রিট হিসাবে বিভান খান আগে জবানবন্দি দিচ্ছে। নিজের সমস্ত অন্যায় স্বীকার করে বিভান খান মৃদু হাসলেন, চোখে রহস্য ভাব এনে বলেন, কিন্তু আমার শেষ আরেকটা অন্যায় আছে যেটা থেকে কেউ বাঁচতে পারবে না। রুদ্র এত ইনভেস্টিগেশন করেও আমার এই সিক্রেট ধরতে পারলে না? ভ্রুকুসকে রুদ্র এগিয়ে এসে একটু ঝুঁকে জিজ্ঞাসা করে, কি সিক্রেট? বিভান খান হাত উঁচিয়ে সামনের দিকে ইশারা করে বলেন, ওই জায়গায় দেখো আমার একটা ল্যাপটপ আছে, নিয়ে আসো। রুদ্রের ইশারা পেতে জেসি নিয়ে আসলো ল্যাপটপ। জেসি ল্যাপটপ রাখলো বিভান খানের সামনে। বিভান খান ল্যাপটপ ওপেন করে দেখালেন স্ক্রিনে কিছু পার্সেন্টেজ, যেটাতে দেখা যাচ্ছে একটি রাসায়নিক পদার্থ যেটা ছড়িয়ে গেছে দেশের 70% কৃষকদের হাতে। এই রাসায়নিক পদার্থ ফসলের উৎপাদন বৃদ্ধি করতে অতি দ্রুত সহায়তা করে, কিন্তু এটার লাভের দিক যত কম ক্ষতির দিক ততই বেশি। এটা আসলে বিষাক্ত ফর্মুলা, যেটা চক্রান্ত করে কৃষকদের মাঝে ছড়িয়ে দিয়েছেন বিভান খান। সবাই অবাক হয়ে তাকালো। রাজ রাগ ধরে রাখতে না পেরে ছুটে এসে কলার চেপে ধরে বিভান খানের। কুবাচ্চা, তোর সাহস দেখে আমি অবাক। আমার মায়ের স্বপ্নকে আমি নষ্ট করতে দিব না। বিভান খান শয়তানি হাসি ধরে রেখে স্ক্রিনের দিকে চোখ রেখে বলেন, এই দেখো 75% হয়েছে, মানে অন্য আরেক জায়গায় পৌঁছে গেছে। সেল যত বেশি আমার লাভ তত বেশি। বর্তমানে আমাদের শেষ করার সাথে সাথে দেশের মানুষের ক্ষতিটাও নিজের অপশন হিসেবে ছিল। একদমই তাই। তোমাদের শেষ করে আমার উদ্দেশ্য ছিল তোমাদের নামে মিথ্যা অভিযোগ দেওয়া, যেটা এখন দেখছো ওটা তো আমি রাজের নামে ছড়িয়েছি। এখন তোরা জীবিত থাকলেও আমার আফসোস নেই। দেশের জনগণের হাতে মরবি তোরা। জনগণ যখন খেতে না পেরে অসহায় হয়ে আবারও একত্রিত হয়ে মন্ত্রী শাহরিম রাজের দিকে তেড়ে আসবে, তখনই তো রাজকে পদত্যাগ করতে হবে, মামলা হবে রাজের নামে। এটাই আমার চাওয়া। বলতে না বলতেই দেখে 80% হয়ে গেল। এভাবে করতে করতে যেই 95% মাথায় হাত দিয়ে নিচে বসে পড়ে রাজ। বিভান খান হেসে দেয়, বীর এবার তোমার কোনো কাজে আসলো না। নিজের বাম হাত হিসেবে কাজে লাগানো মাফিয়াকে দিয়ে তোমার আসল সময়েই কাজে লাগলো না। বলতে না বলতেই 100% কমপ্লিট ডান। সবুজ মার্কের টিক চিহ্ন আসতে বিভান খান বলেন, ইয়েস।
এখন শুরু হলো লাইভ। এক এক জায়গা থেকে কৃষকরা তাদের মতামত দিচ্ছে। প্রথমে 20% কৃষক এই ফর্মুলা ব্যবহার করেছে, তাদের মতামত আগে নেওয়া হলো। লাইভ দেখছে পরীক্ষাকৃত প্রমাণের সাথে কৃষকের মতামত। আমরা কৃষিমন্ত্রী শাহরিম রাজের নতুন এই উদ্যোগে অনেক উপকৃত। 2 সপ্তাহ হলো আমরা কৃষিকাজে এই সার ব্যবহার করেছি। ওনার অসুস্থতার সময়ও ওনার বউকে দিয়ে আমাদের মাঝে দেশের নতুন উদ্যোগ নিয়ে জানান দেন। আমরা ভেবেছিলাম হয়তো গল্প বলে শেষ, কিন্তু না, সময়ের মধ্যেই উনি আমাদের সার দিয়ে দেন। সাংবাদিক প্রশ্ন করে, আমরা শুনেছি উনি একটা ফর্মুলা নিয়ে আপনাদের মাঝে ঘোষণা করেন, এটা নিয়ে কিছু বলুন। আমরা তো অত শিক্ষিত না, আমরা ছিলাম শিক্ষিতদের উপদেষ্টা নিয়ে। ওই ফর্মুলা নিয়েই নাকি সার বানানো হয়। কৃষি বৈজ্ঞানিক ছিলেন তিনি, এটা বহু বছর আগে আবিষ্কার করেন, সেটাকেই নতুন রূপে আমাদের হাতে দেওয়া। 2 সপ্তাহ ব্যবহার করেছেন সার, তো কি কি সবজির ওপর ব্যবহার করেছেন? আমরা আপেল, কমলা, ড্রাগন, স্ট্রবেরি, তরমুজ এগুলো আর কিছু তরকারির ওপর সার ব্যবহার করেছি। এগুলো ব্যবহারে কেমন উপকার পেলেন? উপকার ভালো পাইছি। এই ফল নিয়ে তো আবার পরীক্ষা করেছে নতুন করে যে সারে কোনো ভেজাল আছে কি না দেখতে। পেলেন কোনো ভেজাল? না, আমরা ভেজাল পাইনি। খুব ভালো, বলতে গেলে এই প্রথম দেশের কোনো কাজ ভালো লাগলো। উদ্যোগটা অনেক ভালো, আল্লাহ তার ভালো করুক, আমাদের নিয়ে এভাবে চিন্তা করুক, আমরা এমন মন্ত্রী চাই। কৃষকের এসব প্রশংসা শুনে মাথায় বাজ পড়ল বিভান খানের। সাথে সবাই ভ্রু কুঁচকালো। বিভান খান বিড়বিড় করে বলেন, কিভাবে সম্ভব? মালিনী বিজয়ের হাসি দিল, আমার মেয়ে তাহলে এত ফাস্ট? সবাই অবাকের সাথে তাকালো মালিনীর দিকে। শিয়া হা করে বলে, অ্যাঁ? বিভান খান রাগ করে ল্যাপটপ ভেঙে হিতাহিত জ্ঞান হারিয়ে বলেন, কিভাবে সম্ভব? কিভাবে আমার রাসায়নিক সার না অরিজিনাল ফর্মুলা ছড়িয়ে গেল? আবারও খবরের কথা শুনতে পেল সবাই। ল্যাপটপ তো বন্ধ, তাহলে খবর চালু করলো কে? দেখতে গোডাউনের ভাঙা দরজার দিকে চোখ রাখতেই সবাই অবাক, মুগ্ধ হয়ে চোখে তৃষ্ণা মেটালো শুধুমাত্র একজন, লম্বা ছেড়ে চুলের মুগ্ধকর চাহনি, চার ফ্রেমের চশমা পরিহিতা মেয়েটি, যে কিনা আমাদের নষ্ট পুরুষের মনে জায়গা করে নিয়েছে আকাশ সমান। আজ কতগুলো মাস পর তাকে দেখে অপলক হয়ে চেয়ে আছে। হাতে ফোন নিয়ে লাইভ চালু করে আছে শিয়া। এগিয়ে আসতে আসতে বলে, তোমার আড়ালে সমস্ত কিছু ভেস্তে দেওয়া ব্যক্তিটি কেউ না মামা, সে হলো আমি। রাজ উঠে দাঁড়ায়, হাততালি দিয়ে বলে, ব্রাভো বোন, ব্রাভো, তোমারই তো বোন হই ভাই, এটুকু যোগ্যতা আমারও প্রাপ্য। তোমাকে না লুকিয়ে রাখা হয়েছিল? আমি তো লুকিয়েই ছিলাম। সর্দার মহলে, খান বাড়িতে, তোমার গোডাউনে, আরো অনেক অনেক জায়গায় আমি লুকিয়ে লুকিয়ে থাকতাম। এই জন্যই তো কেউ কোনো কিছুই খুঁজে পেত না। ফর্মুলা তুমি নিয়েছিলে হিয়া? মায়ের কথা শুনে বলে, হ্যাঁ ভাবি, আমি আর মা মিলে এই সমস্ত প্ল্যান করি। সেদিন রাতে মিহির ভাইয়ের কথা শুনে আমি এগিয়ে যেতে নিলে মা আমাকে গোপনে নিয়ে যায়। সেখানেই মা আর আমি নতুন প্ল্যান সাজাই। তোমরা থাকবে সরাসরি, আমি থাকবো গোপনে। সিক্রেট জায়গাগুলো আমি সার্চ করব আর তোমরা উপরে উপরে যুদ্ধ করবে। প্রথমে ফর্মুলা উদ্ধার, তারপর ব্লুপ্রিন্ট সরিয়ে নেওয়া, আর তারপর ডকুমেন্ট জোগাড়। এগুলো করে আমি যখন ফিরতে নিব জানতে পারি মামা নতুন চাল চেলেছে। বিষাক্ত রাসায়নিক পদার্থ দিয়ে আমাদের পরিবারের নাম বদনাম করতে চায়। আমিও তাই আড়ালে আমাদের ফর্মুলা পাবলিক করি ও সিসিটিভি ফুটেজ আমি ডিলিট করি, কারণ গোপনে কাজ করতে গেলে তো নিজের ব্যাপারে সচেতন হতে হয়। মা আমাকে বলতো সবকিছু আমি আড়ালে নিখুঁতভাবে পূরণ করি। কোনো কিছুই এখন তোমার হাতে নেই মামা। শিয়া তেড়ে এসে বলে, বেয়াদব মেয়ে, আমি তোর বড় বোন, আমাকে বলিসনি কেন এসব ব্যাপারে? প্রথমে তো আমরা এক দল হয়েছিলাম। তোর মতো ইমোশনালের গোডাউনকে সবকিছু বলে দিলে সবার মতো আমিও ধরা পড়তাম। হ্যাঁ, কিন্তু মায়া যে মোহনা, এটা তো বলিসনি আমাকে। এটা ভাই ভাবির ব্যাপার ছিল। ওদের ব্যাপার জানিয়ে আমি ওদের প্রতিশোধ নষ্ট করতে চাইনি। ছোট বাবাকে যে শাস্তি ভাবি দিতে চেয়েছে সেটা পরিপূর্ণ করতে চুপ ছিলাম। রুদ্র এক দৃষ্টিতে দেখছে হিয়াকে। তার হিয়া পাখি এত চালাক, এতদিন গোপনে থেকে তাদের হয়েই কাজ করেছে। ঠোঁটে হাসি ফুটে উঠল রুদ্রের।